Hello guys, welcome to new vlog. So guys, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি, মানে বিলিভ করার মতো না সেই জায়গাটা। প্রথমে ভিডিওর প্রথমে বলে রাখি, যারা মানে দুর্বল হৃদয়ের মানুষ, মানে যাদের ভয় খুব, তারা এই ভিডিওটা থেকে একটু দূরে থাকো, কারণ এই ভিডিওটাতে এমন একটা জিনিস জায়গায় এসেছি আমরা, মানে তোমরা থাম্বনেল থেকে কিছু কিছু বুঝতে পেরেছো। গাইস, সেখানে প্রচুর রোদ, সেই জন্য করে নিলাম এটা। এটা হচ্ছে মেনলি আমরা যেখানে আজকে এসেছি, এটা হচ্ছে প্রায় আজ থেকে কমসে কম দুশো পঞ্চান্ন বছর আগের কবরস্থান। প্রায় বুঝতে পারছো, যখন ইংরেজরা ছিল। আস্তে আস্তে একটু কথা বলছি, কারণ এটা একটা পবিত্র জায়গা। আর হ্যাঁ, এটা হচ্ছে মানে খ্রিস্টানদের একটা কবরস্থান, তো অনেকটাই ভয়ানক জায়গা। যাই হোক, তোমাদের পুরোটা ডিটেলসে বলবো, আর এর ইতিহাসও তোমাদের বলবো, আর পুরোটা তোমাদের ঘুরিয়েও দেখাবো। আর এখনও বলছি, যারা দুর্বল হৃদয়ের মানুষ ভিডিওটা থেকে দূরে থাকো, কারণ যা দেখাতে চলেছি তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। আর এখানে প্রায় প্রায় কম করে, মানে কম করে না, অতিরিক্ত দু হাজার কবর আছে, মানে বুঝতে পারছো, দু হাজার। আর প্রায় বললাম তো দুশো পঞ্চান্ন বছরের পুরনো। আর এটা হচ্ছে প্রায় ইউরোপ আমেরিকার মানে উনিশ শতকের সব থেকে পুরনো বা সব থেকে বড় একটা কবরস্থান। এতটা মানে পুরনো জায়গায়, এই জায়গাতে তোমরা কিভাবে আসতে পারবে বা কোথা থেকে আসবে, মানে জায়গাটা কোথায়, ভিডিওটা শেষে আমি অল টোটাল ডিটেলস, মানে তোমরা কিভাবে আসবে সব কিছু আমি বলে দেবো।
এটি হচ্ছে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর সমাধি। ইনি জন্মগ্রহণ করেন আঠারোশো নয় সালে এপ্রিল মাসে। ইনি ছিলেন একজন কবি এবং কলকাতার হিন্দু কলেজের সহকারী প্রধান শিক্ষক এবং তিনি মারা যান বাইশ বছর বয়সে।
মানে ইউরোপ আমেরিকার উনিশ শতকের সবথেকে মানে নতুন, মানে তখনকার দিনে সবথেকে বড় কবরস্থান হচ্ছে এটা। আর এবার তোমাদের আর কিছু কিছু বলছি, যে যেমন এখানে দু হাজার সমাধি রয়েছে। আর এটা স্থাপিত হয়েছিল মানে দু সতেরোশো সাতষট্টি সালে, মানে তখন এটা জলাজমি ছিল, তারপরে এটা কবরস্থান নির্মাণ করা হয়। আর এখানে অনেক কবরস্থান আছে, সেগুলো এবার তোমাদের আস্তে আস্তে দেখাবো। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব আগে করে নাও, এইরকম নতুন নতুন জায়গা তোমরা ঘুরতে থাকবো, আর এরকম ঐতিহাসিক জায়গা বা এরকম ভয়ানক জায়গায় আমরা যেতে থাকবো, মানে সাহস বেড়ে যাবে ধীরে ধীরে আমাদেরও, আর তোমাদেরও সাহস বাড়বে, তোমরাও আসতে পারবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
তো বন্ধুরা তোমাদেরকে একটা মানে আসল কথা বলি, এখানে নাকি আজও মানে কবর থেকে রক্ত বের হয়, এরকম কিছু কাহিনী শোনা যাচ্ছে। তো জানি না সত্যি কি না, হয় নাকি শুনলাম। তো তোমাদেরকে অনেকটাই দেখালাম। তো আমি এখানে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু ভাই প্রেমিক প্রেমিকারা মানে লাভার্সরা এসে এখানে বসে খুব একদম আনন্দে ভাই প্রেম করে যাচ্ছে, কারণ এখানে কেউ আসে না, ডিস্টার্ব করবেও না, মানে সব আলাদাই ব্যাপার ভাই। আমরা তো বুঝতে পারছি না আমরা কেন সিঙ্গেল একা একা চলে এলাম। আর হ্যাঁ, তোমরা যারা এখানে আসতে চাও তো সর্বপ্রথম বলি, এখানে ভিডিও করা নিষেধ আছে, আমরা তাও লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর যারা আসতে চাও ফটোশ্যুট করতে আসতে পারো, ভিডিও শ্যুট করতে আসতে পারো। আর যারা এখানে আসতে চাও তোমাদের লোকেশানটা বলে দিই, এটা হচ্ছে পার্ক স্ট্রিট। এখানে আসতে গেলে তোমাদের কী করতে হবে, শিয়ালদা থেকে একটা পার্ক স্ট্রিটের বাস ধরে তোমরা এখানে চলে আসতে পারো। আর যারা ট্রেনে আসতে চাও তারা দমদম থেকে মেট্রো করবে, বা নিউ গড়িয়া থেকে মেট্রো আছে, মেট্রো করে তোমরা পার্ক স্ট্রিট নামবে। বেশি না, পাঁচ দশ মিনিটের মতো রাস্তা আছে। তোমরা সবার কাছে তো আমি জানি যে মোবাইল টোবাইল আছে, তো মোবাইলে হালকা ম্যাপটা চালু করবে, পাঁচ দশ মিনিটের মধ্যে তোমরা এখানে পৌঁছে যাবে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা, মানে পার হেড। আর যদি তোমরা ফটোশ্যুট করতে আসো বা ভিডিও ক্যামেরা ট্যামেরা অ্যালাউ করে, মানে তোমরা যদি ক্যামেরা নিয়ে আসো তাহলে একজনের পঞ্চাশ টাকা করে। তো তাহলে এবার বুঝতেই পারছো, ক্যামেরা নিয়ে আসলে পঞ্চাশ টাকা করে দিতে হবে। তো যারা ফটোশ্যুট করবে দেখে এসো, টাকা ফাকা অনেক খরচা হবে।